পশ্চিম বর্ধমান আসানসোল বানপুরে এক অন্য বসন্ত উৎসব আসানসোলের পৌর নিগমের অন্তর্গত ৯৮ নম্বর ওয়ার্ড তথা হারামডি রাঙাপাড়া আদিবাসী অঞ্চলে। আদিবাসীদের কথা অনুসারে এ হলো বসন্তের বাহাপরব। এই আদিবাসী গ্রামে দোল বা বসন্ত উৎসবে কোনো রঙের ব্যবহার হয় না, শুধু জল ব্যবহার হয়, কারণ তারা প্রাকৃতিক উপাদানে বিশ্বাসী। বাজারজাত রং সবই তো কেমিক্যালভাবে প্রস্তুত। তাই তারা শাল পলাশের ফুল এবং প্রকৃতির প্রদত্ত জলেই ভরসা রাখেন। তবে আজকের এই বসন্ত উৎসব তথা বাহা পরবে আদিবাসীরা তাদের পারিবারিক সম্মান অক্ষুণ্ণ রেখে উৎসবে মেতে ওঠেন। মূলত যারা পারস্পরিক ইয়ার্কি এবং আনন্দের সম্পর্কে অবস্থান করেন, তারাই পরস্পরকে রঞ্জিত করেন। একই সাথে এদিন আদিবাসী সমাজে নৃত্য, গীত ও খাওয়া দাওয়ার আয়োজন থাকে উৎসব মুখর পরিবেশে।
দেখুন, আজকে যে রঙের যে প্রচলনটা আছে সেটা তো একদিন আবিষ্কার হয়েছে, কিন্তু যে সময় আমাদের বাহা উৎসবটা হয়েছিল, মানে আরম্ভ হয়েছিল, সেই সময় কিন্তু প্রাকৃতিক এইসব ছিল না। প্রাকৃতির মধ্যে এই ভারতবর্ষের যে আদি মানে বৃক্ষ শাল মহুয়া, সেই শাল মহুয়া গাছের গুঁড়িতে আমরা এটা পুজো করি। মানে গাছে মানে জল দিয়ে পুজো করি। আর যে ফুল জাহের থান, ওটাকে জাহের থান বলে। এটা আমাদের সাধারণত আমাদের জঙ্গলের মধ্যে থাকে, যেখানে আমরা অন্য সময়ে ওখান থেকে বিভিন্ন জিনিস সংগ্রহ করি, পাতা, ফুল, ফল, কিন্তু সময়ে আবার সেখানে আমরা পুজো করি। সেটা আমাদের সেই জন্য এখানে ওই নির্দিষ্ট কোনো জায়গা আমাদের নেই জাহের থানের জন্য। আদিকালের কথা বলছি, এখন বিভিন্ন জায়গায় জাহের থান গ্রামে গ্রামে হয়েছে, সরকার ঘিরেও দিচ্ছে, কিন্তু এবং সেই জন্য আমরা তৎকালীন থেকে যেটা আমাদের ট্রেডিশন চলে আসছে যে আমরা এই বাহাটা জল দিয়ে একে অপরকে যারা সম্পর্ক, যেটা হাস্য সম্পর্ক যার সাথে থাকে, সেই সম্পর্কিত ব্যক্তিকে আমরা মানে জল দিয়ে খেলা করি। আমাদের প্রথম হচ্ছে যে শালা ভগ্নিপত বা শালি, শালা শালি, তারপর জামাইবাবু, পিসে মশাই, একটা পিসে মশাইকে আমাদের হাস্যের মধ্যে ধরা যায়। তারপরে সাঙ্গাত, হ্যাঁ, দেওয়ার বৌদি, এই সম্পর্ক বা দাদু নাতি বা নাতনি, এদের এই সম্পর্কে আমরা যেটা আজকে দেখছেন তাদের সেই সম্পর্কের সাথে খেলা করছি। কিন্তু যারা বাবা, দাদা, ওই গুরুজন, তাদের সাথে খেলাটা হয় না। আমাদের এই নাচ গান, কালকে আমাদের পুজো হয়েছে, সন্ধ্যেবেলায় পুরোহিত বাড়ি বাড়িতে ফুল বিতরণ করেছে, জল মানে আমরা সেই ফুলে জল ঢেলে দিচ্ছি, গ্রামের মানে কুমারী মেয়েরা ওদের পা ধুয়ে দেয়, জল ঢেলেছি। সেদিন গতকাল গেল, কিন্তু আজ হচ্ছে আমাদের পুরো নাচ গান। তার সাথে সাথে আমাদের ইয়ে হয়, সেন্দ্রা যেটাকে বলে শিকারও হয়। শিকার মানে অনেক সময় অনেকে মনে করেন যে পশু নিধন বা পশু পাখি নিধন, কিন্তু শিকার মানে সে নয়, শিকার মানে অন্বেষণ। আমাদের যেটা সেন্দ্রা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে মতিলাল সরেন। আমি এই যে রাঙাপাড়ার যে মাঝি বাবা আছে তার একজন মাঝি হব।
কারণ আমরা প্রাকৃতিক পুজো, তার জন্য আমরা গাছপালাকে মানে শাল পাতা এই মানে এইগুলো পুজো করি। কারণ রঙের মধ্যে অনেক কেমিক্যাল বসানো থাকে, যার জন্য আমাদের শরীরে অনেক কিছু প্রবলেম হতে পারে। তার জন্য আমরা বেশিরভাগ জল দিয়েই খেলা করি আর জল দিয়েই হোলিটা মানাই আমরা।
তোমরা সারাদিনটা কিভাবে পালন করো?
কালকে আমাদের পুজো হয়েছে আর আজকে আমাদের মানে বাহাবাসকি বলে, তো আজকেই আমরা জল দিয়ে খেলা করি।
নাচ গান
হ্যাঁ, নাচ গান কালকেও হয়েছে আমাদের, আর আজকেও নাচ গান করছে।
দেখা যাচ্ছে, তোমরা বড়দেরকে জল দিচ্ছ এবং বড়রা সবাই।
আমরা সবাইকে জল দিই না, যারা আমাদের সম্পর্ক কোনো কিছু মানে দাদু বা পিসা বাবা বা জামাইবাবু, এনাদেরকেই আমরা জল দিই। না হলে সবাইকে যে দিদি দাদা এনাদেরকে আমরা দিই না।
কি নাম তোমার?
শিবানী হাঁসদা।
তোমরা কি উৎসব পালিত আজকে? তো দোল উৎসব, তো
আজকে দোল উৎসব, কিন্তু আমাদের বাহা, সেটাই আমরা এখন পালন করছি। কালকে ছিল আমাদের পুজো, আর আজকে আমাদের এই জল ঢালাঢালি।
এদিকে তো আজকে মানে কি ধরনের মানে তোমরা এই যে জল নিয়ে পরে দেখা যাচ্ছে যে খেলা, তো এই জল মানে হঠাৎ কেন?
না মানে রং দিয়ে খেললে এই তো রঙের মধ্যে অনেক কিছু মেশানো থাকে, কেমিক্যাল এইসব, তো রং দিয়ে খেলে স্কিনে প্রবলেম হতে পারে। তো জল দিয়ে খেললে ভালো হয়, জলে তো কোনো কিছু ইয়ে করে না।
এখন তো দেখা যাচ্ছে যে সব জায়গায় কিন্তু দোল উৎসবে আবির এই সব দিয়ে তো খেলা হচ্ছে। তোমাদের বন্ধু বান্ধবদের কি বার্তা দিতে চাও?
না, সব এটাই কি যে রং দিয়ে না খেললেই ভালো। রং দিয়ে মানে শরীরের ক্ষতি হতে পারে, তাই জল দিয়ে খেললে ভালো হয়, কিছু হয় না, মানে এটাই ভালো।
কি নাম?
আমার নাম আরসি হাঁসদা।